একটি বাজার, সামনে কি সমস্ত বাজারের দোকানপাট বন্ধ, একটা মাত্র দোকান টিপ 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 করে আলো জ্বলে, বাতি জ্বলে। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি দোকানের কাছে গিয়ে বললেন, ও দোকানদার ভাই, যুবক মানুষ, আমি মুসাফির মানুষ, বহু দূরে বাড়ি আমার, আমি এলাকায় এসেছি দিনের দাওয়াত দেওয়ার জন্য কাজে, রাত হয়ে গিয়েছে, আমি মসজিদে বসেছিলাম, মসজিদ থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে তোমার দোকানে কি আমি কিছু সময়ের জন্য কি বসতে পারি? দোকানদার হোটেলের দোকান, রুটিওয়ালা রুটি বানায় আর বলতেন, হুজুর, ও মুসাফির মানুষ, আপনাকে আমি চিনি না, আপনি আমার দোকানে বসবেন, এটি তো বরকত, আপনি মুসাফির মানুষ, আমার কোনো বাধা নাই, আপনি ঢুকে পড়েন, বসে যান। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি দোকানের ভিতরে ঢুকলাম, দোকানের ভিতরে ঢুকে আমি লক্ষ্য করে দেখেছি ওই রুটিওয়ালা দোকানদার যুবক মানুষ রুটি বানায় আর ঠোঁট দিয়ে গুনগুন গুনগুন করে কিসের জিকির যেন করে, আমল করে। লক্ষ্য করে শুনতে পায় যুবক রুটি বানায়, পড়ে আস্তাগফিরুল্লাহ, রুটিটা যখন পাত্রে রাখে তখন বলে আস্তাগফিরুল্লাহ, রুটিটা যখন বিক্রি করে তখন বলে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল ডাক দিয়ে বললেন, ওগো যুবক ভাই, রুটিওয়ালা দোকানদার, আমি বহু সময় ধরে লক্ষ্য করলাম আপনি গুনগুন গুনগুন করে ইস্তেগফার আমল করেন, এই আমল কতদিন যাবত আপনি করে যাচ্ছেন? রুটিওয়ালা দোকানদার যুবক মানুষ ডাক দিয়ে বলছেন, ওগো হুজুর, আমি এক যুগ ধরে এই ইস্তেগফারের আমল আমি করে যাচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এই আমল করার কারণে এর ফল কি, প্রতিদান কি, লাভ কি? ডাক দিয়ে বলতে, হুজুর, আমি ইস্তেগফার আমল করার কারণে আল্লাহর কাছে আমি যা কিছু চাই, যা দোয়া করি, আমার রব আল্লাহ রব্বুল আলামিন সব দোয়া তিনি কবুল করেছে। কিন্তু জীবনে একটা দোয়া এখনো পর্যন্ত কবুল হয় নাই, কিন্তু আমার মন বলে এই দোয়াটাও আল্লাহ আমার কবুল করবে। সুবহানাল্লাহ। কোন সেই দোয়া? ডাক দিয়ে বললেন, হুজুর শুনেছি জমানার বড় ইমাম, জমানার বড় আলেম ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, আমি তো গরিব মানুষ, রুটিওয়ালা দোকানদার, আমি তো তার সাথে দেখা করার জন্য আমার উপায় নাই, যাওয়ার কোনো শক্তি নাই। আল্লাহর কাছে দোয়া করি, ওগো রব্বুল আলামিন, জীবনে একবার মৃত্যুর আগে জমানার বড় আলেম ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহির সাথে তুমি আমার সাক্ষাৎটা করায় দিও। এই দোয়াটা এখনো কবুল হয় না, কিন্তু আমার মন বলে জীবনে এটাও আল্লাহ কবুল করবে। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ছেড়ে দিলেন।
আর যুবককে বুকের সাথে জড়িয়ে ধরলেন, বললেন, আল্লাহর বান্দা যুবক, ইস্তেগফারের আমল করার কারণে আল্লাহ তোমার দুনিয়ায় সব দোয়া কবুল করেছে, একটা মাত্র দোয়া এখনো কবুল হয় না। ইমাম আহমদ বিন হাম্বলের সাথে সাক্ষাৎ, ইমাম আহমদ বিন হাম্বলের সাথে সাক্ষাৎ করার জন্য তোমার যাওয়া লাগে নাই। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর গোলাম ইমাম আহমদ বিন হাম্বল আমাকে তোমার দোকানে আল্লাহ আমাকে নিয়ে এসেছে। সুবহানাল্লাহ কোন। লিল্লাহি তাকবীর। আমার ভাইরা।